সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, Saiful Job Guide চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রাইমারি শিক্ষক হওয়া যাদের লক্ষ্য তাদের জন্য আয়োজন করতে যাচ্ছি ধারাবাহিক মডেল টেস্ট। আজকে আমাদের প্রথম মডেল টেস্ট। নিয়মিত মডেল টেস্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন প্রিয় মানুষকে। প্রাথমিক সহকারী শিক্ষক নির্ভুল আবেদন করতে যোগাযোগ করতে পারেন। কর্মধারয় সমাসে কোন পদের অর্থের প্রাধান্য থাকে? পরপদ। ব্যাকরণের কাজ কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। র ও র ধ্বনির দুটিকে বলে তারণজাত ধ্বনি। বাংলা ব্যঞ্জনধ্বনি কয়টি? উনচল্লিশটি। তারণজাত ব্যঞ্জনধ্বনি কোনটি? র ও র। হায়রে আমরা কেবল আটিয়ার চামড়া, প্রবাদটির অর্থ কি? অন্তঃসার শূন্য। অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি? অনুগমন। বেলা যে পড়ে এলো জলকে চলো, এখানে জলকে কোন কারকে কোন বিভক্তি? নিমিত্ত সম্বন্ধে চতুর্থী। বাক্যের মৌলিক উপাদান কি? শব্দ। কোনটি যৌগিক শব্দ? দৌহিত্র। ডাক্তার ডাকো, এখানে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। শীতার্ত শব্দটি সন্ধিবিচ্ছেদ কোনটি? শীত যোগ ঋত। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাক্যটি কোন কালের? পুরাঘটিত বর্তমান। বাংলা ভাষায় রিক্সা শব্দটি এসেছে জাপানি শব্দ থেকে। আমি ভাত খাই, এখানে ভাত কোন কারকে কোন বিভক্তি? খ ও গ উভয়টি। নিচের কোনটি মাতঙ্গ শব্দের সমার্থক? কোনটিই নয়। গটি ডোবে না নামের তাল পুকুর প্রবাদটির অর্থ কি?
যোগ্যতা ছাড়াই অহংকার দেখানো। গা করা বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে মনোযোগ দেওয়া। অপচয় এর বিপরীত শব্দ কোনটি? সঞ্চয়। I shall pay for it, he said. Choose the indirect speech. He said that he would pay for it. The passive form of this sentence, do not open the door. Let not the door be opened. Honor এর ভার্ব কোনটি? অনার। সাকসেস এর ভার্ব কোনটি? সাকসিড। অ্যাক্টিভেট এর নাউন কোনটি? Active. I am not good dash translation. At. He has assured me, he has assured me dash safely. Of. There is a bridge dash the river. Over the river. Whom do you want? The best passive form is who is wanted by you. Choose the correct sentence. He went there on foot. Choose the correct answer. I shall avail myself of this opportunity. Fill in the blank. I do not dash his address. Recollect. To err is human, to forgive is divine. Is written by Pope. Burning question means a hotly discussed topic. Verb of this word justification is justify. What kind of noun is cattle? Collective. Syntax denotes rules for sentence building. Too many cooks dash the broth. Spoil. Choose the correct translation of this sentence. কারো কর্তব্যে অবহেলা করা উচিত নয়।
No one should neglect his duty. The poet laureate is the court poet of England. ত্রিভুজের তিন বাহু উহার অন্তর্বৃত্তের স্পর্শক। একটি রেখায় কয়টি প্রান্তবিন্দু আছে? দুটি। কোন ত্রিভুজের কোণ ত্রয়ের সমদ্বিখণ্ডকের ছেদবিন্দুকে বলে অন্তঃকেন্দ্র। একটি বর্গক্ষেত্রের পরিসীমা এর কর্ণের দৈর্ঘ্যের কত গুণ? Two root two. মুকুল ও টুটুলের আয়ের অনুপাত পাঁচ অনুপাত সাত। মুকুলের আয় সাতশো পঞ্চাশ টাকা হলে টুটুলের আয় কত? এক হাজার পঞ্চাশ টাকা। ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য সমান পাঁচ অনুপাত ছয় হলে লাভ কত? বিশ পার্সেন্ট। একটি ছাগল দুইশো ছিয়াত্তর টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হয়। ছাগলটির ক্রয় মূল্য কত? দুইশো চল্লিশ টাকা। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? চারশো পঞ্চাশ টাকা। বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে কত টাকা পাঁচ বছরের সুদে আসলে সাতশো পঞ্চাশ টাকা হবে? পাঁচশো টাকা। এক কুইন্টাল সমান কত কিলোগ্রাম? একশো কিলোগ্রাম। এক গজ কত বর্গ সেন্টিমিটারের সমান? ছয় দশমিক চার পাঁচ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ বিশ পার্সেন্ট কমালে তার আয়তন চার পার্সেন্ট কমবে। রুট টু সংখ্যাটি কি সংখ্যা? একটি অমূলদ সংখ্যা। এক যোগ দুই যোগ তিন যোগ এভাবে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর মান কত? চার হাজার নয়শো পঞ্চাশ। এক মাইলে কত কিলোমিটার? এক দশমিক ছয় দুই kilometre. P to the power four plus one by P to the power four equal to one hundred nineteen হলে P minus one by P সমান কত?
Three. Log x to the power three hundred twenty four equal to four হলে এক্স এর মান কত? Three root two. চৌষট্টি এর দুই ভিত্তিক লগারিদম কত? ছয়। কোন সংখ্যা থেকে পনেরো বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে, মাইনাস ছয়। সরল অঙ্কটির মান হবে ওয়ান বাই এইট। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। উত্তর গোলার্ধের বড়দিন কোনটি? একুশ জুন। সংকর ধাতু পিতলের উপাদান হল তামা ও দস্তা। মানুষের ক্রোমোজোম সংখ্যা তেইশ জোড়া। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হল লৌহ। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন চালু হয়? উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দ ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? পাঁচ অনুপাত তিন। ঢাকা কোন সালে প্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ সালে। বাংলাদেশের প্রথম নিরক্ষরতামূলক জেলা কোনটি? মাগুরা। মা ও মনি কি? ক্রীড়া প্রতিযোগিতার নাম। বাংলাদেশ টিভিতে প্রথম প্রচারিত নাটক কোনটি? একতলা দোতলা। ওপেকের সদর দপ্তর কোথায়? ভিয়েনা। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? বত্রিশ। ইউরো চালু হয় উনিশশো নিরানব্বই সালে। হিরোশিমার উপর আণবিক বোমা নিক্ষিপ্ত হয় ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। কাবাডি খেলা কোথায় প্রথম শুরু হয়? জাপানে।